EPF এ সুদের হার বাড়ছে, EPF এ সুদের হার বেড়ে হচ্ছে 8.25%। EPF এর সুদের হার 8.15 থেকে বেড়ে হচ্ছে 8.25%। উইকেন্ডের মুডটা একেবারে বেঁধে দিল অন্তত কেন্দ্রীয় সরকার, এটা বলাই যায়। অনির্বাণ দত্ত অর্থনীতি বিশেষজ্ঞ আমাদের সঙ্গে রয়েছেন। অনির্বাণ, আপনি কিভাবে দেখছেন এবং এর ইম্প্যাক্ট কি? এই 8.15% থেকে বেড়ে সুদের হার হলো 8.25%।
দেখুন, এই মূল্যবৃদ্ধির যন্ত্রণায় সাধারণ মানুষ বিদ্ধ এবং এখানে আপনি যদি দেখেন 1952-53 সাল থেকে প্রথমে EPF এর ইন্টারেস্ট রেট চালু হয়, তখন 3% ইন্টারেস্ট ছিল এবং আপনি লাস্ট 10 বছরে দেখেন 2015-16 সালে এটা 8.80% হয়ে গেছিল, কিন্তু তারপর থেকেই এটা কমতে থাকে, কখনো 8.65, কখনো 8.55 করতে করতে এটা 8.10-তে চলে গেছিল, তারপরে 8.15 ছিল এবং এখানে বাড়ানো হলো। এবং এটা আমি বলবো যথাযথ প্রচেষ্টা এবং যারা কর্মচারীরা আছেন প্রভিডেন্ট ফান্ডের আওতাভুক্ত প্রায় 60 লক্ষ মানুষ ধরুন এটার মানে আওতাভুক্ত আছেন, সুতরাং প্রায় 60 লক্ষ মানুষ যদি চারজন করেও প্রত্যেকটা সংসারে থাকে, প্রায় 2.5 কোটির কাছাকাছি মানুষ কিন্তু ডাইরেক্টলি মানে উপকৃত হবেন।
ঠিকই,
এবং একটা জিনিস মাথায় রাখবেন, এই সাধারণ মানুষ যারা চাকরিজীবী তাদের এই প্রভিডেন্ট ফান্ডের যে সঞ্চয়, সেই সঞ্চয় দিয়েই কিন্তু তিনি একটা স্বপ্নের বাড়ি বানান বা তার মেয়ের বিয়ে দেন বা
একদম একদম।